আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আর মাত্র দুদিন পরে শুরু হতে যাচ্ছে আরবি নতুন বছর 1447 হিজরি। মহররম মাস দিয়ে শুরু হয় আরবি নতুন বছর। আর মহররম মাসের মধ্যে 10ই মহররম হলো সর্বাধিক গুরুত্বপূর্ণ, যেটাকে আমরা আশুরার দিন বলে থাকি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানাতে যাচ্ছি 2025 সালে মহররম মাস কবে শুরু হবে এবং 10ই মহররম তথা আশুরার দিন কত তারিখ, কী বারে বাংলাদেশে পালিত হবে আর কতদিন বাকি আছে। আরবি ক্যালেন্ডার অনুযায়ী পবিত্র মহররম মাস শুরু হওয়ার সম্ভাব্য তারিখ হল জুন মাসের 27 তারিখ 2025 রোজ শুক্রবার, বাংলা 13 আষাঢ় 1432। আর 10ই মহররম বা আশুরা পালিত হবে 6 জুলাই রোজ রবিবার। আর মাত্র 11 দিন পরেই বাংলাদেশে পালিত হবে পবিত্র আশুরা।